এই কথাগুলো আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে, তাই কথাগুলো শোনার জন্য অনুরোধ রইল। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি এক জায়গায় আটকে আছেন, মনে হয় আপনার চারপাশের পৃথিবীটা দ্রুত এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি পিছিয়ে পড়ছেন, আপনার স্বপ্নগুলো ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। আগামী কয়েক মিনিট হয়তো আপনার ভাবনার জগৎকে নতুন এক পথের সন্ধান দিবে। আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু সফলতার পথে সবচেয়ে বড় বাধা কি জানেন? সেটা হলো আমাদের অজুহাত। আমার কাছে সময় নেই, আমার কাছে টাকা নেই, আমার ভাগ্য খারাপ, এই কথাগুলো আমরা নিজেদেরকে প্রতিনিয়ত বলি। কিন্তু একবার ভেবে দেখুন তো, এই অজুহাতগুলো কি সত্যি, নাকি এগুলো আমাদের নিজেদের তৈরি করা মানসিক বাধা? সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল থেকে শেখে, কিন্তু কখনো হাল ছাড়ে না। মনে রাখবেন, আপনার স্বপ্ন আর আপনার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। ব্যর্থতাকে ভয় পাবেন না। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে নতুন করে শুরু করার সুযোগ। পৃথিবীর ইতিহাসে এমন বহু সফল ব্যক্তি আছেন যারা শতবার ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা থেমে যাননি। নেলসন ম্যান্ডেলা বলেছিলেন, আমাকে আমার সফলতার দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার ঘুরে দাঁড়িয়েছি তা নিয়ে আমাকে বিচার করো। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। তাই আজ থেকেই নিজের ভাগ্য গড়ার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিন, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। যে সময় আজ চলে যাবে তা আপনি ফিরে কখনোই পাবেন না। তাই সময় থাকতে সময়কে মূল্যায়ন করতে শিখুন। আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতে। ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে বড় পরিবর্তন আনা সম্ভব। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের জন্য একটি লক্ষ্য স্থির করুন এবং সেটি পূরণের জন্য কাজ করুন। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনার যা আছে তা নিয়ে খুশি থাকুন এবং যা চান তার জন্য কাজ করুন। মনে রাখবেন, আপনার চেয়ে বেশি পরিশ্রম অন্য কেউ করবে এটা হতে দেবেন না। পরিশ্রম দিয়ে মেধার ঘাটতি পুষিয়ে নেওয়া সম্ভব। একই সাথে মেহনত করতে থাকুন। সৃষ্টিকর্তা পরিশ্রমী মানুষকে খুবই পছন্দ করেন। জীবনটাকে উপভোগ করুন। যত বেশি হাসবেন, যত কম অভিযোগ করবেন, জীবনটা ততই সুখে ভরে উঠবে। উপরওয়ালা হতাশ হওয়া ব্যক্তিদের নিরাশ করেন না, কখনো হতাশায় ভুগবেন না। নিজের আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলুন, কখনো ভেঙে পড়বেন না। মনে রাখবেন, পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার জীবনে ফিরে আসে। এই কথাগুলো শুধু শুনলেই হবে না, এগুলোকে নিজের জীবনে প্রয়োগ করতে হবে। আজ থেকেই শুরু করুন। মানুষ পারে না এমন কোনো কিছু এই পৃথিবীতে হতে পারে না। আপনার চেষ্টা, আপনার মেহনত, আপনার পরিশ্রম আপনার জীবনকে পরিবর্তন করে দিতেই যথেষ্ট। আপনার জীবন পরিবর্তন করার ক্ষমতা আপনার হাতেই।